বৃষ্টিতে ভিজে প্রেমিক প্রেমিকারা খাওয়া দাওয়া করতে আছে। কেউ প্রেমিকার সাথে টিকটক ভিডিও বানাচ্ছে, তো কেউ বৃষ্টিতে ভিজে প্রেমিকাকে নিয়ে বাইক চালাচ্ছে। আর অন্যদিকে দুই ফোঁটা বৃষ্টি পড়লে লে আমাদের এলাকার অবস্থা। শুধু তাই না, বেশিরভাগ সময় তো বিদ্যুৎ অফিসে কল দিয়ে বলতে হয়।
খানকির বলা না হয় কারেন্ট বন্ধ করে থু, নাইলে চালায় থু। শুধু এবার লাইন চালাবার পারস না চালাসকে।
দেখেন, বৃষ্টির দিন মানেই প্রেম করার আবহাওয়া, কিন্তু সবার জন্য না। মানে একদিকে প্রেমিক বৃষ্টির সময় প্রেমিকার হাতের খাবার খাচ্ছে, আর অন্যদিকে রাস্তায় বের হয়ে আমি যা খাচ্ছি। সবই মানা যায়, কিন্তু এখন তো এলাকার ছোট ভাইরাও গার্লফ্রেন্ড নিয়ে বৃষ্টিতে ঘুরে। এইসব দেখে আমার বন্ধু সমাজ সেবায় ব্যস্ত হয়ে গেছে।
আস্তে আস্তে বাদ দিয়ে দেবো ভাই, এই জগতে থাকবো না।
আর যদি আমার কথা বলি, আমি তো আগেই বলছিলাম বৃষ্টির দিন আমাদের জন্য না।
কেন?
কারণ কেউ বৃষ্টির রাতে প্রেমিকাকে নিয়ে টিকটক বানায়, আবার কেউ বৃষ্টির রাতে মেডিকেল শপের সেলস বাড়ায়। তো না আছে আমার মায়াবতী, না আছে সোনা ময়না পাখি। বৃষ্টি হোক বা বন্যা, প্রতিনিয়ত আমি যেভাবে ঘুমিয়ে থাকি।